আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরও একটি নতুন এবং বিস্তারিত স্মার্টফোন রিভিউতে। আজকের এই যুগে স্মার্টফোন কেবল একটি যোগাযোগের মাধ্যম নয়, এটি আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। আর তাই একটি নতুন ফোন কেনার আগে আমরা সবাই চাই এমন একটি ডিভাইস যা আমাদের প্রতিটি প্রয়োজন নিখুঁতভাবে মেটাতে পারে। আজ আমরা এমনই একটি ফোন নিয়ে কথা বলতে এসেছি, যা বাজারে আসার আগেই এর স্পেসিফিকেশন এবং ফিচার দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। হ্যাঁ, আমি কথা বলছি ভিভোর শক্তিশালী সাব ব্র্যান্ড iQOO এর বহু প্রতীক্ষিত স্মার্টফোন ভিভো iQOO Z10 Lite 4G নিয়ে। এই ফোনটিকে ঘিরে জমে থাকা সব প্রশ্নের উত্তর দিতে, এর প্রতিটি ছোট বড় দিক পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করতে এবং সবশেষে এটি আপনার জন্য সঠিক পছন্দ হবে কিনা সেই সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করতেই আমাদের আজকের এই আয়োজন। তাই হাতে এক কাপ চা বা কফি নিয়ে আরাম করে বসে পড়ুন, কারণ আমরা ডুব দিতে চলেছি iQOO Z10 Lite 4Gর গভীর জগতে। চলুন, প্রথমেই কথা বলি সেই জিনিসটি নিয়ে যা আমাদের প্রথম দর্শনেই আকৃষ্ট করে, ফোনের ডিজাইন এবং হাতে ধরার অনুভূতি বা in hand feel. iQOO Z10 Lite 4G ফোনটির ডিজাইন এক কথায় বেশ আধুনিক এবং রুচিশীল। এর ওজন প্রায় 196 থেকে 198 গ্রামের মধ্যে, যা এর বিশাল ব্যাটারির তুলনায় বেশ ভালোভাবে ব্যালান্স করা হয়েছে। ফোনটি হাতে নিলে আপনার কাছে খুব বেশি ভারী বা হালকা মনে হবে না, বরং একটি মজবুত এবং প্রিমিয়াম অনুভূতি দেবে। এর বডি তৈরি হয়েছে গ্লাস ফ্রন্ট এবং প্লাস্টিক ব্যাক ও ফ্রেম দিয়ে। যদিও পেছনের অংশটি প্লাস্টিকের, তবে এর ফিনিশিং এবং রং, বিশেষ করে ট্রপিক্যাল গ্রিন এবং পার্ল হোয়াইট, এটিকে একটি এলিগ্যান্ট লুক দিয়েছে। কিন্তু ডিজাইনের থেকেও যা আমাকে বেশি মুগ্ধ করেছে, তা হল এর স্থায়িত্ব বা ডিউরেবিলিটি। এই ফোনটি IP68 এবং IP69 rating প্রাপ্ত। এর মানে কি? এর মানে হল, এটি কেবল সাধারণ ধুলাবালি থেকেই সুরক্ষিত নয়, বরং এটি উচ্চচাপযুক্ত গরম জলের ঝাপটা এবং প্রায় 2 মিটার গভীর পানিতেও 30 মিনিট পর্যন্ত টিকে থাকতে সক্ষম। এই বাজেটের একটি ফোনে এমন অসাধারণ ওয়াটার এবং ডাস্ট রেজিস্ট্যান্স ফিচার থাকাটা সত্যিই একটি বিশাল ব্যাপার। যারা একটু অসাবধান বা যাদের ফোন প্রায় জলের সংস্পর্শে আসে, তাদের জন্য এটি একটি স্বস্তির বিষয়। এবার আসা যাক ফোনের সেই অংশে যা আমাদের পুরো স্মার্টফোন ব্যবহারের অভিজ্ঞতাকে নিয়ন্ত্রণ করে, এর ডিসপ্লে। iQOO Z10 Lite 4Gর display সেকশনটি এক কথায় অসাধারণ। এখানে ব্যবহার করা হয়েছে একটি বিশাল 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যার রেজলিউশন হল ফুল HD+ বা 1080 by 2400 pixel. AMOLED হওয়ার কারণে আপনি এখানে পাবেন অত্যন্ত প্রাণবন্ত এবং ভাইব্রেন্ট রং, ডিপ ব্ল্যাকস এবং চমৎকার কন্ট্রাস্ট রেশিও। আপনি যখন এতে কোনো মুভি দেখবেন বা হাই গ্রাফিক্স গেম খেলবেন, তখন এর ডিসপ্লে কোয়ালিটি আপনাকে মুগ্ধ করবেই। তবে আসল চমক লুকিয়ে আছে এর রিফ্রেশ রেটে। এই ডিসপ্লেটি একটি 120 Hz high refresh rate support করে। এর ফলে আপনি যখন ফেসবুক বা ইনস্টাগ্রাম স্ক্রল করবেন, ওয়েব ব্রাউজ করবেন বা ফোনের মেনুতে ঘোরাঘুরি করবেন, তখন প্রতিটি স্পর্শ এবং সোয়াইপ হবে মাখনের মতো মসৃণ। এর ব্রাইটনেসও কোনো অংশে কম নয়। সাধারণ ব্যবহারে এটি 1200 নিটস এবং সর্বোচ্চ বা পিক ব্রাইটনেস হিসেবে 1800 নিটস পর্যন্ত যেতে পারে। এর সহজ অর্থ হল, ভোরদুপুরে কড়া রোদের নিচে দাঁড়িয়েও আপনি স্ক্রিনের সবকিছু ঝকঝকে পরিষ্কার দেখতে পারবেন। একটি চমৎকার ডিসপ্লের অভিজ্ঞতা তখনই পূর্ণতা পায়, যখন এর ভেতরের পারফরম্যান্স হয় শক্তিশালী। iQOO এখানেও হতাশ করেনি। ফোনটির হার্ডওয়্যারের দায়িত্বে রয়েছে কোয়ালকমের একটি বহুল ব্যবহৃত এবং নির্ভরযোগ্য চিপসেট Snapdragon 685। এটি একটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে নির্মিত অক্টাকোর প্রসেসর, যা দৈনন্দিন কাজ যেমন সোশ্যাল মিডিয়া, ব্রাউজিং, ভিডিও দেখা ইত্যাদি খুবই স্বাচ্ছন্দ্যে সামলাতে পারে। শুধু তাই নয়, এর সাথে অ্যাড্রিনো 610 জিপিইউ থাকার কারণে আপনি মাঝারি মানের গেমিংও বেশ ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর এই শক্তিশালী প্রসেসরকে সঙ্গ দেওয়ার জন্য রয়েছে 8 জিবি RAM এবং 256 জিবির বিশাল ইন্টারনাল স্টোরেজ, যা UFS 2.2 প্রযুক্তির। এর ফলে অ্যাপ লোডিং টাইম হবে দ্রুত এবং মাল্টিটাস্কিং হবে আরও সাবলীল। যদিও এতে অতিরিক্ত মেমোরি কার্ড স্লট নেই, তবে 256 জিবি স্টোরেজ বেশিরভাগ ব্যবহারকারীর জন্যই যথেষ্ট। সফটওয়্যারের দিক থেকে এটি চলবে লেটেস্ট অ্যান্ড্রয়েড 15 এবং ভিভোর নিজস্ব ফানটাচ 15 অপারেটিং সিস্টেমের ওপর ভিত্তি করে, যা আপনাকে একটি ক্লিন এবং ফিচার রিচ ইউজার এক্সপেরিয়েন্স দেবে। চলুন, এবার ক্যামেরা ডিপার্টমেন্টটা একটু ঘুরে আসা যাক। iQOO Z10 Lite 4Gর পেছনে রয়েছে একটি ডুয়াল ক্যামেরা সেটআপ। এর মূল ক্যামেরাটি হল 50 মেগাপিক্সেলের একটি ওয়াইড লেন্স, যার অ্যাপারচার f/1.8 এবং এতে পিডিএফ বা ফেজ ডিটেকশন অটোফোকাসও রয়েছে। দিনের পর্যাপ্ত আলোতে এই ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলোতে আপনি বেশ ভালো ডিটেইলস, শার্পনেস এবং ন্যাচারাল কালার পাবেন। এর সাথে থাকা 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সরটি পোর্ট্রেট মোডে ছবি তোলার সময় সাবজেক্ট এবং ব্যাকগ্রাউন্ডকে সুন্দরভাবে আলাদা করে একটি দৃষ্টিনন্দন বোকেহ এফেক্ট তৈরি করতে সাহায্য করে। ভিডিওর ক্ষেত্রে আপনি পেছনের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 1080p রেজলিউশনে 30 ফ্রেম পার সেকেন্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবার আসি সেলফি ক্যামেরায়। ফোনের সামনে রয়েছে একটি 8 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা। সত্যি বলতে, সেলফি ক্যামেরাটি এই ফোনের সবচেয়ে শক্তিশালী দিক নয়। এটি সাধারণ সেলফি বা ভিডিও কলের জন্য কাজ চালানোর মতো। তবে যারা সেলফি তুলতে খুব ভালোবাসেন, তারা হয়তো কিছুটা হতাশ হতে পারেন। এতক্ষণ তো অনেক কিছু নিয়ে কথা বললাম, কিন্তু এবার আসি সেই ফিচারে যা এই ফোনটিকে ভেরিটাবলমেন্ট একটি পাওয়ার হাউস বানিয়েছে এবং এর মূল আকর্ষণ, এর ব্যাটারি। এই ফোনটিতে দেওয়া হয়েছে একটি দানবীয়, হ্যাঁ, আমি দানবীয় শব্দটি ব্যবহার করছি, একটি 6000 মিলিঅ্যাম্পিয়ারের বিশাল ব্যাটারি। এর মানে কি? এর মানে হল, আপনি যদি একজন সাধারণ ব্যবহারকারী হন, তাহলে একবার ফুল চার্জে অনায়াসে 2 দিন চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি একজন হেভি ইউজারও হন, যিনি সারাদিন গেম খেলেন, ভিডিও দেখেন বা ক্যামেরা ব্যবহার করেন, ও দিনের শেষে আপনার ফোনে চার্জ অবশিষ্ট থাকবে। যারা পাওয়ার ব্যাংক সাথে নিয়ে ঘোরার ঝামেলা থেকে মুক্তি চান, তাদের জন্য এই ফোনটি একটি আশীর্বাদ। আর এই বিশাল ব্যাটারিকে দ্রুত চার্জ করার জন্য বক্সের মধ্যেই থাকছে একটি 44 ওয়াটের ফাস্ট চার্জার। কোম্পানি দাবি না করলেও আশা করা যায়, এটি খুব কম সময়েই ফোনটিকে উল্লেখযোগ্য পরিমাণে চার্জ করে ফেলবে। এর আরেকটি চমৎকার ফিচার হল রিভার্স ওয়্যার্ড চার্জিং। অর্থাৎ আপনি জরুরি প্রয়োজনে এই ফোনটি ব্যবহার করে আপনার স্মার্টওয়াচ, ইয়ারবাড বা অন্য কোনো ফোনও চার্জ করতে পারবেন, ঠিক যেন একটি পোর্টেবল পাওয়ার ব্যাংক।
সবশেষে কানেক্টিভিটি এবং অন্যান্য ফিচার নিয়ে কিছু কথা। এতে 4G network, dual band WiFi, Bluetooth 5.0, GPS, NFC এবং সুরক্ষার জন্য একটি দ্রুতগতির under display optical fingerprint sensor রয়েছে। অডিওর জন্য এতে স্টেরিও স্পিকারের পাশাপাশি 24 bit 192 kilohertz high resolution audio সাপোর্টও দেওয়া হয়েছে, যা আপনার মাল্টিমিডিয়া অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করবে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, এতে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক থাকছে না। এখন আসল প্রশ্ন, এই ফোনটি কাদের কেনা উচিত? দেখুন, আপনি যদি এমন একজন ব্যবহারকারী হন যার প্রথম এবং প্রধান প্রায়োরিটি হল একটি অসাধারণ ব্যাটারি লাইফ, যিনি একটি ভাইব্রেন্ট এবং হাই রিফ্রেশ রেট ডিসপ্লেতে কন্টেন্ট দেখতে ভালোবাসেন এবং দৈনন্দিন কাজের জন্য একটি নির্ভরযোগ্য পারফরম্যান্স চান, তাহলে ভিভো iQOO Z10 Lite 4G আপনার জন্য একটি সেরা পছন্দ হতে পারে। ছাত্রছাত্রী, পেশাজীবী বা যারা দিনের বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকেন, তাদের জন্য এটি একটি আদর্শ ডিভাইস। হ্যাঁ, এতে 5G নেই এবং এর সেলফি ক্যামেরাটি গড়পড়তা মানের, কিন্তু এর অবিশ্বাস্য ব্যাটারি, চমৎকার ডিসপ্লে এবং মজবুত বিল্ড কোয়ালিটি এই কমতিগুলোকে অনেকটাই পূরণ করে দেয়। ফোনটি 2025-এর আগস্ট মাসে বাজারে আসবে এবং আশা করা যায় এর দামও 30,000 টাকার আশেপাশেই থাকবে, যা এই ফিচারগুলোর বিচারে একটি দুর্দান্ত ভ্যালু ফর মানি প্যাকেজ হবে। এই ছিল ভিভো iQOO Z10 Lite 4G নিয়ে আমাদের বিস্তারিত রিভিউ। আশা করি ফোনটি সম্পর্কে একটি সম্পূর্ণ এবং স্বচ্ছ ধারণা আপনারা পেয়েছেন। আপনার মতে এই ফোনটির সেরা ফিচার কোনটি? আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই সব টেক রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।